ফিরে এলো একাত্তরের প্রকল্প। রাজনৈতিক কর্মীদের ভীতি প্রদর্শনের জন্য দুয়ারে ফেলে যাওয়া সাদা থান। শনিবার অন্তিম দফার ভোট রয়েছে রাজ্যের নটি লোকসভা কেন্দ্রে, আর ঠিক নির্বাচনের আগের দিনই উত্তপ্ত হচ্ছে বহু জায়গা। এবার অশান্তির ঘটনায় নাম জড়ালো দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত khardah. ভোটের ঠিক আগের দিনই khardah পুরসভার ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা bjp কর্মী পিন্টু পালের বাড়ির সামনে থেকে উদ্ধার হলো একটি সাদা থান এবং কালো প্লাস্টিকের মধ্যে একটি বোমা। অভিযোগ, শুধু দুষ্কৃতীরাই বোমা রেখে ভয় দেখাবার চেষ্টা করছে বিরোধী পক্ষকে। এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
আমি তো এটা সরাসরি খুনের হুমকিই দেখতে পাচ্ছি। সাদা থান কি অর্থে দেবে? সাদা থান এক মানুষ মৃত্যুতে তার ওয়াইফ পড়ে, এটা আমার মনে হয়। আমি এটা সরাসরি খুনেরই হুমকি দেখতে পাচ্ছি।
এটা কারা করতে পারে?
তৃণমূল ছাড়া আর কে করবে?
কখন করেছে এটা দেখেছেন?
না, সেটা তো আমরা জানতে পারিনি কখন করেছে।
ঘটনা কি রাতে হয়েছে?
হ্যাঁ, রাতে হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন বাড়ির দরজা খুলেছি তখন এটা দেখতে পাচ্ছি। কেন সরাসরি খুনের হুমকি? গতবার ওই ভোটের সময় এই মানে বেঁচে এসছে। আর থান মানে আমাদের হিন্দু বা সনাতনীরা থান মৃত্যুকালীনই পড়ে।
ঘটনাস্থলে রহড়া থানার পুলিশ এসে বোমাটি উদ্ধার করে নিয়ে যায়। ভোটের আগের দিনে এই ঘটনায় আতঙ্কিত এলাকার বাসিন্দারা। khardah থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.